তুমি আজকে পীরের আওলাদের গাল দিচ্ছে মানে? সেদিন ঝাড় দিয়েছি, ইন্টারনেটে পেয়েছেন কি জানি না। শয়তান আব্বাসকে উল্টো পাল্টা বলেছে, একটা মিডিয়া ধরে সামনে পেলে না কুপিয়ে ফেলবে একদম সব। বলেছি তো, জানোয়ারের বাচ্চা, ইয়ার কি মানুষ পেয়েছ? তুমি মানুষ না, তুমি মানুষ না জানোয়ার? বলে আব্বাসের মুখটা শরীর থেকেও খারাপ। সকল মিলিয়ে তার বিরুদ্ধে বলেছি, আল্লাহ যেন তোর মুখে ক্যান্সার আল্লাহ দেয়। পীরের আওলাদদের যত বড় গুণ মানে উল্টো হোক, পীরের আওলাদরা যত বড় অন্যায় কাজ করুক, তোর যদি তুই যদি মুরিদ হয়ে থাকি, তোর বিবেকে বাঁধে না যে আমি দাদা হুজুরের মুরিদ, আর আমি দাদা হুজুরের আওলাদদের সম্বন্ধে উল্টো পাল্টা ভাষা বলা মানে ওপরে থুতু ফেললে আমার নিজের গায়ে পড়বে, অর্থাৎ আমার পীরের গায়ে টাচ পড়বে। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, তুমি কি ভেবেছো কি? হ্যাঁ, ওইরকম পীর, ওইরকম পীর নাই, কত এলি তেলিতে কত লোদমায় পড়ে থাকে আমাদের কাছে। ওই যে একটা পীর বললাম করছে, পীরের নাম দিয়েছি কি জানেন? কুফাবাসী দল। কুফাবাসীদের দল নাম দিচ্ছি। নতুন পীর যারা সেজেছে ওদের কি লাকাব দিলাম? কুফা। কুফাবাসী বলতে বোঝেন? কুফাবাসীরা সব থেকে বড় দুশ্মনী করে গেছে রসুলের ওপরে। কুফাবাসীরা ইমাম হাসান হোসেনকে শহীদ করলো কে? এই এই দাদা হুজুর কেবলাকে গালাগালি শুরু করে দিয়েছে। সব দেখছেন তো নাকি ইন্টারনেটে? দিক রসুলকে ছাড়ে না আর আপনাকে আমাকে ছাড়বে? আল্লাহ রসুলকে কম গাল দিয়েছে, আল্লাহ রসুলের কম অত্যাচার করেছে কাফেররা, ইহুদিরা, বুঝলেন না? করুক, করছে করে। একটাই কথা খেয়াল রাখতে হবে, ইন্নাল্লাহ মা সাবিরিন, ইন্নাল্লাহ মা সাবিরিন। যারা সবের সঙ্গে সবর করে থাকে, ধৈর্য ধরে থাকে, আমার আল্লাহ তার সহায় থাকবে। জোরে বলো সুবহান। কথা বলেন না, বদলা নিলে পাবেন না। দেখবেন যারা হিংসা করছে তারা ধূলিসাৎ হয়ে যাচ্ছে, ধ্বংস। একমাত্র তারা নিজেদের অহংকারের জন্য, বড়াই। ওই জন্য আল্লাহ পাক মানুষকে কিছু দিয়ে পরীক্ষা করে, সম্পত্তি দিয়ে আল্লাহ পরীক্ষা করে, আবার ভিখারি করেও পরীক্ষা করে, এলেম দিয়ে আল্লাহ পরীক্ষা করে, গামার মূর্খ অশিক্ষিত করে আল্লাহ আবার পরীক্ষা করে। কথা বলেন, দায়ী ধন বোঝে মন কেড়ে নিতে কে বলতেন বলতো? আমার আব্বাজান ছোট হুজুর কিলা বলতেন, বাবা ऐसा দিন নেই রেলা মুরগিওয়ালা, তোমার ডবডবানি বেশি দিন থাকবে না।
কি রে,
রান্না হচ্ছে যে ওই জন্য।
ওরাও শান্তিতে নেই, কেউ সুখে নেই, যে যার আজাবে আছে। হ্যাঁ, ইয়ো চিল্লাচ্ছে, যে যার একটা এলাকায় আবার মেম্বারের পাশে চিল্লাচ্ছে, কেউ আজ শান্তিতে নেই, থাকবে কি করে? পীরে পীরে যদি ঝগড়া হয়, আলেমে আলেমে ঝগড়া হয়, এদের ঝগড়া হবে না তার মানে আছে কি গো? এরা আমাদের থেকে অনেক ভালো। এক কুত্তা আর এক কুত্তাকে খেতে দেয় কি দেখেন না, সরকার বলছে গোহত্যা বন্ধ, কি খাবে না, আমরা বলছি খাবো না, নিয়ে যা। কিন্তু গোহত্যা বন্ধ করছে বটে, কিন্তু আমরা খাবো না, নিয়ে যাও, আমরা নিজেরাই খেয়ে শেষ করতে পারছি না। কি আর এক কুত্তা এক কুত্তা খাওয়া দেখতে পারে, এক কুত্তাকে তুমি ভাত যাও না, ডাকছি যাও, ডাকছে নাকি?
জি, আমার সাথে কথা হয়েছে, ইশারা ইশারা কথা হয়েছে, ইশারা করতেছে।
ইশারায় ইশারায় কাপি আসছে। What is this?
চা চা চা।
তকবির তো ভোল্টেজটা কত আছে দেখি, নারে তকবির ভাব বলে এইদিকে আওয়াজটা কম হয়েছে, পিছনের লোকগুলো খুব জানছে যা হচ্ছে সামনে দিয়ে ঝড় বয়ে যাক। একটু একসাথে বলা যাবে না নারে তাকবীর। সুরতা চাগলে বক্তাও চাগবে, আর সুরতা যদি ঝিমে যায় বক্তাও ঘুমাবে। আর এমন টাইমে এক একটা তুলেছে নাই, বারোটা পার করে দিয়ে মানে সব দিকে বারোটা বাজবে, রাত্রিরে বারোটা বাজবে, বক্তার বারোটা বাজবে, সুরতার বারোটা বাজবে, কমিটির বারোটা বাজবে, ঘড়ি কাঁটা বারোটা বাজবে, সেবেলা লাস্টবেলা তাবারকের বারোটা বেজে যেতে ঘর চলে যাবো কি। যাই হোক, যেটা বলতে চাইছিলাম ভালো করে খেয়াল করে শোনো। মুজাদ্দিদ জামানকে এমনি আমরা ধরি না, একটাই আশা, আমার দাদা হুজুরের সাথে থাকবো। আল্লাহর ওলি যদি না হতে পারেন, আল্লাহর ওলিদের জুতোটা হলো লাভ আছে না নাই যেন বলো। আমরা এহিয়া হুজুরকে ভালোবাসি না, কালিমুল্লাহ ভাই, মারুফ ভাই, ওমর ভাই, সাইফুদ্দিন ভাই, নুরুদ্দিন ভাই, তহা ভাই, আব্বাস হুজুর, সব আমরা সব ভালোবাসি। আমরা ভালোবাসি মুজাদ্দিদ জামানকে ভালোবাসি। কথা বলেন, আমরা মুরিদ আবু বাকর বলি, কত আল্লাহর ওলি যদি না হতে পারে, আল্লাহর ওলিদের জুতোটা হলো লাভ আছে, শুনে রেখে দেন ও নবীর উম্মতেরা, শুনে রেখে দেন। হযরতে শেখ সাদি রহমাতুল্লাহ বলছেন, সোহবতে তালে তোরা তালে কোনাও, সোহবতে তালে তোরা তালে কোনাও। শেখ সাদি রহমাতুল্লাহ বলছেন, যে যা সোহবতে বসনা করবে সেই সোহবতে তাসির আল্লাহ তাকে মিশিয়ে দেবে। চোরের সাথে বসলে চোর হওয়া যায়, চিটিংবাজির সাথে বসলে চিটিংবাজি হওয়া যায়, ভাঁওতাবাজিদের সাথে বসলে ভাঁওতাবাজি হওয়া যায়, বেনামাজির সাথে বসলে বেনামাজি হওয়া যায়। আর আল্লাহর আলেমে হাক্কানি, আল্লাহর ওলিদের, আল্লাহওয়ালাদের যদি সোহবতি উঠা বসা করতে পারে, একদিন একদিন দেখতে পাবেন আল্লাহর ওলিদের আলেমে হাক্কানি আল্লাহর নামাজি মানুষদের সাথী করে আল্লাহ হাসর করিয়ে দেবে। আমরা সকলে মুজাদ্দিদের জামাত আবু বকরকে ভালোবেসে নিচে শুনে রেখে দেন। প্রতিনিধি দায়িত্ব কিন্তু সবাইকে দেওয়া হয় না, প্রতিনিধি দায়িত্ব আল্লাহ পাক ওই ব্যক্তিকে দান করে থাকে। আল্লাহ নিজে বলছে, যার দ্বারাই আমার কাজটা চলবে আমি আল্লাহ তাকে প্রতিনিধি দায়িত্ব দান করি। প্রতিনিধি দায়িত্ব দিয়েছেন খাজা গরিবের নওয়াজকে দিয়েছেন। খাজা হুজুরের দ্বারা ইসলামের কাজ হয়েছে না হয় না? জোরে বলো। সেই খাজা হুজুরের দ্বারা আল্লাহ ইসলামের এমন কাজ করিয়ে দিলেন, গোটা ভারতে, সারা ভারতের মধ্যে নব্বই লক্ষ মানুষ ইসলাম গ্রহণ করে ফেলেছিলেন। জোরে বলো সুবহান। হ্যাঁ, নবীর উম্মতেরা শুনে কে দাবি ভাইজানেরাও, তাহলে খাজা হুজুরের দ্বারা ইসলামের কাজ হয়েছে। শুধু তাই না, হযরতে মুজাদ্দিদ পেশানি হুজুরের দ্বারা ইসলামের কাজ হয়েছে না হয় না? জোরে বলুন। হযরতে সাইয়্যিদিনা মাতার মনির গৌসে সামদানি মহবে সুবহানি হযরতে আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি ওনার দ্বারা ইসলামের কাজ হয়েছে না হয় না? জোরে বলুন। তবে এখানে একটা কথা বলে দিচ্ছি, শুনে রেখে দেন, ইসলাম যদি গরিব হতে হয় জানবে রে আমার ভাইজানেরা, ইসলাম যখন আল্লাহ পয়দা করলেন, ইসলাম যখন সৃষ্টি হলো ভাইজানেরা, এই ইসলাম কিন্তু গরিবের হালতে পয়দা হয়েছিল।
আবার ইসলাম কিন্তু ধনী হয়েছে কাদের দ্বারায় জানেন? এই আলেম উলামাদের পীর ওলিদের দ্বারা ইসলাম ধনী হয়ে গেছে, ইসলাম বড় লোক হয়ে গেছে জানবেন। আবার কিন্তু শুনে রেখে দেন, ইসলাম যদি আবার গরিব হয়ে যায় জানবেন, আবার গরিব অসহায় যে হয়ে যায় জানবেন, এই আম লোকের দ্বারায় হবে না, এই আলেম ওলামাদের পীর মোর্শেদের দ্বারায়, পীর সাহেবের দ্বারায় দেখবে ইসলাম আবার গরিব হয়ে যাবে। বুঝলেন না? গরিব হতে চলেছে এবার আস্তে আস্তে। দেখছেন না ইসলাম আসল রূপটা চিনতে পারছেন আম লোকেরা। এক একটা আলেম এক এক রকম কথা বলছে, এক এক মনীষা এক এক রকম কথা বলছে, এক এক দল এক এক রকম কথা বলছে। আপনি কোন আপনি কোন আলেমের কথা শুনবেন, কোন বক্তার কথা শুনবেন সঠিক? একটা বক্তা উঠে বলছে লম্বা টুপি পরতে হবে। কি পড়তে হবে? লম্বা টুপি পরা যায়, লম্বা রসুলুল্লাহ লম্বা টুপি পরেছেন, অতএব লম্বা টুপি পরা সুন্নত। আর একটা বক্তা এসে বলছে লম্বা টুপি পরা না যায় হারাম, লম্বা টুপি হলো মাথা গোল, টুপি গোল, পা লম্বা, জুতো লম্বা। সে একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিয়ে মানুষকে চলেছে। আর একটা বক্তা এসেছে, সে বলছে লম্বা চলবে না, গোলও চলবে না, লম্বা চলবে না, গোলও চলবে না। রসুল পাক লম্বা টুপি পরে না, গোলও টুপি পরে না। রসুল পাক পরেছেন পাঁচকুলি টুপি, পাঁচকুলি টুপিটা পরা হলো রসুলুল্লাহ সুন্নত। তাহলে কটা বক্তা হলো? তিনটে। মাঝখান থেকে কতগুলো মানুষ উঠে বলছে টুপি মাথায় দুবনি, যা তোরা নিজেরা ঠিক হোক তারপর টুপি মাথায় দেবো। তাহলে নিজেরাই ঠিক নেই আলেমদের মধ্যে, তাহলে টুপিটা কার? হ্যাঁ, নবীর উম্মতেরা শুনে রেখে দেন, আমার ইমানদার ভাইজানেরাও, ওই জন্য রসুল বলছেন আলেমরা, আল্লাহ রসুল বলছেন আখিরি জামানাতে আলেম দুই প্রকার বেরোবে, হাক্কানি আলেম আর গুমরাহি আলেম বেরোবে। আল্লাহ রসুল বলছেন আলেম রহবে নাইবে নবী, আর আলেম রহবে নাইবে ইবলিস। আমার ভাইজানেরাও, একটা আলেম যদি বিগড়ে যায় জানবেন হাজার হাজার মানুষ বিগড়াতে পারে না, পারে না, জোরে বলুন। আর একটা আলেম যদি সঠিক রাস্তায় চলে হাজার হাজার মানুষ সঠিক রাস্তায় চলবে। আর এটাও জেনে রাখবেন আমার ভাইজানেরা, এলেম শিক্ষা করে বড় ধরনের আলেম হাক্কানি হওয়া যায়, এলেম শিক্ষা করে ধরে বড় আল্লাহওয়ালা হয়ে যায়, আলেমে হাক্কানি হয়ে যায়। আমার ভাইজানে আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমে হাক্কানি গুণেরা নবীদের ওয়ারিস হয়ে যাবে। এলেম শিক্ষা করে বড় ধরনের আলেমে ভাইজানেরা ওয়ারাসাতুল আম্বিয়া হওয়া যায়, আবার এলেম শিক্ষা করে বড় ধরনের শয়তান তৈরি হয়ে যায়।
এলেম শিক্ষা করে কি বললাম?
শয়তান
শয়তানকে। ইবলি শয়তান কে?
বড় আলেম।
ইবলি শয়তান বড় আলেম। কি হলো? বসো বসো। কি শেষ করতে দেবো নাকি? তাই শেষ করে দেবো নাকি? আমি রেডি আছি, এক্ষুন বলে শেষ করবো। আমার ছেড়ে দে মা কেঁদে মাছি। হ্যাঁ, মনীষার চোখ বজে অজ করছে বটে, কিন্তু চেয়ে আছে কোন দিকে আল্লাহ পাকি জানে। চোখ বুঝে খান একদম মনীষার চোখ বন্ধ করে ওয়াজ করছে। খানিকক্ষণ পরে চেয়ে দেখে সব লোক পালিয়ে গেছে, আর একটা লোক চুপ করে বসে কাঁদছে খালি, বাঁশে ঠ্যাঁচ দিয়ে কাঁদছে। মনীষা বলছে, বাবাজি আমার ওয়াজ শুনে সব পালিয়ে গেল, তুমি একা বসে আছো, কাঁদছো কেন? ওয়াজটা খুব ভালো লাগছে। বলে, যে না হুজুর, আপনি এমন ওয়াজ করছেন সব লোক পালিয়ে গেছে, আমি এখন যেতে পারিনি, আমি কেন কাঁদছি জানেন? হ্যাঁ, আপনি যে বেড কভারটা লেফটে বসে আছেন ওইটা আমার, কি করবো, আপনি ছাড়ছেন না আর আমি যেতে পারিনি, কি করব। এই দেরি হচ্ছে বলে জানে জলনে কেঁদে ফেলেছি। আমরা সেই খেয়ালে নেই তো কখন হুজুর ছাড়বে, কখন খাবো। হ্যাঁ, লোক আসবে কিছু, মানে স্পেশাল বিরিয়ানি হয়েছে মাসাল্লাহ। হুম, এক্ষুনি লোক আসবে দেখবেন, এক্ষুনি ছুটবে সব দেখবেন। একটু আর বেশি দেরি করে খাই না, একটু জোরে জোরে নবীর শানে একটু কিয়াম পড়েন তো, ইয়া নবী সালাম, জোরে বলে ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব
সালাওয়াতুল্লাহ আলাইকা
আপে সুলতানে মদিনা মাহবুতে यही जो सकीना नूर से मामूद और सीना मुस्का से बेहतर पसीना या नबी सलाम ইয়া রাসূল সালাম। কমিটিরা প্যাকেট নিয়ে আসো, প্যাকেট তাড়াতাড়ি করে নিয়ে আসো, দেরি করো না। হ্যাঁ, যারা ঘুরছো এদিকে ওদিকে চলে আসো, একবারই প্যাকেট ঢোকো বাবা, একবারই তাবার দিতে হবে, দেরি করো না। ভাই আসছে, দিচ্ছে, সিগন্যাল পড়ে গেছে, বুঝতে পারছেন না? দাঁড়া একটু বস, তারপর খাবি। এরা সন্ধ্যে থেকে বসে পাচ্ছে না, আর তুই এসে পেয়ে যাবি। দরুদ শরীফ আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা محمد।
আসছে আসছে। হুম, আয় বাবা, বস বস। তকবীর না রে তাকবীর। তাহলে আমি কিটা বলতে চাইছিলাম ভালো করে খেয়াল কর। তাহলে এলেম শিক্ষা করে বড় ধরনের আলেমে হাক্কানি হওয়া যায়, ওয়ারাসাতুল আম্বিয়া হওয়া যায়। আবার এলেম শিক্ষা করে বড় ধরনের ইবলিশ শয়তান তৈরি হয়। এই ইবলিশ শয়তান বড় আলেম ছিল না, ছিল না বলুন তো? সমস্ত ফেরেশতাদের শিক্ষক, উস্তাদ। ইবলিশ ধুলিসাৎ হলো কেন বলুন তো? অহংকার, হিংসা। আগুন যেমন কাঠকে পুড়িয়ে ছাই করে ফেলে জ্বালবে, আমার ভাই জানেরাও, এতে পিসা হোক আর মনীষা হোক আর হাফেজ সাহেব হোক না কেন, আমলোক হোক না কেন, আগুন যেমন কাঠকে পুড়িয়ে ছাই করে ফেলে জ্বালবে, যারই মধ্যে হিংসা অহংকার ঢুকে জ্বালবেন, যতই নামাজ রোজা তসবিহ তেলাওয়াত ইবাদত বান্দি করেন না কেন, সব ইবাদতগুলো সব আমলগুলো সব বরবাদ হয়ে যাবে, সব বরবাদ। ভাবছেন খুব আল্লাহ, আমরা খুব আল্লাহওয়ালা জিকির করি নাকি? আল্লাহকে তো সবাই ডাকে, চোরেরাও আল্লাহকে ডাকছে, এটা কি ডাকে না? মদখোর আল্লাহকে ডাকে না? ঘুষখোর আল্লাহকে ডাকে, হ্যাঁ, বেনামাজিরা আল্লাহকে ডাকছে, মদ খেয়ে টলে টলে যাচ্ছে সেও আল্লাহকে ডাকছে, চোর চুরি করতে বেরিয়েছে সেও বলছে আল্লাহ বেরিয়েছি ধরা না পড়ি, বুঝলেন? চোর চুরি করে এসে মাল ভাগ করছে, মাঠের মধ্যে ফাঁকা জায়গা ভাগ করে নিয়ে বিড়ি খাচ্ছে, বুঝলি অন্য অন্য দিনের থেকে এবারে আল্লাহ ভালোই দিয়েছে, চোরেরা আল্লাহর নাম নিচ্ছে। আবার দেখেন না, ইন্টারনেটটা খুলে দেখেন না, আর এক শ্রেণীর মানুষ আল্লাহকে জিকির করছে। বসুন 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 বসুন, মাইক পয়সা উঠবে কি কি আছে না নাই? এক আল্লাহকে ডাকছে আবার, হ্যাঁ এরকম আল্লাহকে ডাকছে না কেন? আবার জিকির করতে করতে প্যান্ডেল উঠছে, জানেন কি বুঝলে? জেকের করতে করতে প্যান্ডেল যেন হুনমুন উঠছে। আবার এমন জেকের করছে, মুড়িদানগুলো এমন দেওয়ানা হয়ে গেছে না, জেকের করতে করতে ভোল খেয়ে হুজুরে ঘাড়ে উঠে ঠাং ধরে টানছে, হ্যাঁ ধরে টেনে পাক করে পুষে যাচ্ছে। হ্যাঁ, আবার এক একদিন জেকের করছে, মার হারাম কর, কোথায় শয়তান জেকের হচ্ছে, শয়তান কোথায় জেকের কর জায়গা পাওনি। এই যারা ওইরকম করে জেকের করবে না, বস্তা কিচ্ছু বলবেন না, ঘর থেকে যে ঘরে যে একটা বস্তা সেলাই করা গুল সুই নুক্কিলি চলে আসে। কি সুই? বস্তা সেলাই করা গুল সুই নুক্কিলি আসেন, নিয়ে এসে এই যে এতগুলো মানুষ বসে আছে না, দেখবেন কে বেশি লাফাচ্ছে, কে বেশি লাচালাচি করছে, তার পাশে চুপি চুপি যে বসবেন, যে ও যত লাফাচ্ছে আপনি তার ডবল লাফাবেন। সুইটা রেডি রাখবেন, বুঝলেন? সুইটা রেডি রাখবেন, যত লাফাবে তার ডবল। যেকে ছেড়ে দিয়ে বলে বাবারে খেয়েছে বলে জেকের কথা দেখাচ্ছে। হ্যাঁ, একটু আগে আসো, একটু আগে আসো। যে এসছে পিছনে বসছে কেন? লাভলে ধরবে নাকি? এই করছি না, সেই সামনে। হ্যাঁ, নবীর উম্মত, নবীর উম্মতেরা ভালো করে খেয়াল করে শুনে রেখে দাও। তবে ভাইজানেরা খুব সাবধান। তাহলে এলেম শিক্ষা করে বড় ধরে আল্লাহওয়ালা হয়ে যায়, আলেমে হাক্কানি হওয়া যায়। নবীর উম্মতেরা শুনে রেখে দাও, যারা প্রকৃতি আলেম হবে তাদের মধ্যে মুখ দিয়ে গালাগালি বেরোবে না। যারা প্রকৃতি আলেম হবে তাদের মধ্যে হিংসা অহংকার আসবে না। যারা প্রকৃতি আলেম হবে পীর ওলি হবে। মেজলা হুজুর পীর কেবলা জবান থেকে আমি নিজের কানে শুনেছি, আমার মেজর চাচা যান বলতেন, বাবা যে মানুষটা যে পীর হোক আর আলেম হোক না যেই হোক না কেন, বাবা শুনে রেখে দাও, যার মধ্যে হিংসা অহংকার থাকে, গালাগালি পরে অহং আমার হয়ে দাও, মিথ্যা কথা বলে, চুগলখুরি করে, গীবত গাল্লা করে, পরের চর্চা করে, বাবা সেই মানুষটা হচ্ছে জানবেন বাবা ওই মানুষটা হলো দুনিয়াদারি হুজুর, দুনিয়াদারি মলি সাহেব, দুনিয়াদারি পীর সাহেব। যারা পীর অলি হবে, হাক্কানি অলি হবে, আলেম হাক্কানি হবে, তাদের কাছে হিংসা ও অহংকার তাকাবুরি থাকবে না। তাদের কাছে আমার একটা জিনিস থাকবে, তাদের কাছে আমার রাসূলুল্লাহর আদর্শ রয়ে যাবে। কি রয়ে যাবে? আমার রসুল পাকের আখলাখ থাকবে। হ্যাঁ, তুমি আজকে পীরের আওলাদের গাল দিচ্ছে মানে, সেদিন ঝাড় দিয়েছি, ইন্টারনেটে পেয়েছেন কি জানি না। শয়তান আব্বাসকে উল্টো পাল্টা বলেছে, একটা মিডিয়া ধরে সামনে পেলে না কুপিয়ে ফেলবে একদম সব। বলেছি তো, জানোয়ারের বাচ্চা, ইয়ার কি মানুষ পেয়েছো? তুমি মানুষ না, তুমি মানুষ না জানোয়ার? জানোয়ারের মধ্যে ভাব আছে, আমরাও তো মানুষ, একটা জানোয়ার। কি জান মাত্রই মানুষ, জানোয়ার। জান যাদের আছে তাকে বলা হয় জানোয়ার।
আমার আমার যেমন পড়াশোনা করতাম ছোটবেলায়, উনিশশো পঁচাশি সালে তো বন্যা হয়েছে, তার আগে পড়াশোনা করতাম সেই ডানকুনিতে। একদিন দেখি আমাদের একটা উস্তাদ আমাকে বলছে, এই জানোয়ার ক্যা করতে হয় ক্যা করতে, খালি যখনই ক্লাসে আসে তখন জানোয়ার বলে রাখে। হ্যাঁ, জানোয়ার ক্যা করতে ক্যা করতে। আমরা ছাত্র মিলে একসাথে হয়ে গেছি এবং হুজুরকে ধরবো আজকে, জানোয়ার কেন বললো কেন? হুজুরকে বললো দু চাবুক মেরে নেন, কিন্তু জানোয়ার বলবেন না, বলে দিন। এইবার হুজুরকে ধরিয়েছি, ক্লাসে এসেছে, আসসালামু আলাইকুম হুজুর, বাইট যা ক্যা করতে জানোয়ার। তখন ধরেছি, হুজুর আপনি যখনই ক্লাসে আসেন তখন জানোয়ার বলে ডাকেন কেন? কি अरे बोका क्या समझता है, जानवर किसको कहते हैं समझता नहीं, जिसको जान है उसको जानवर कहते हैं, जिसको जान है, যাদের জান আছে তাকে জানোয়ার বলে। আমরা হচ্ছি হায়ানে নাতেক জানোয়ার, হায়ানে নাতেক, আমরা মানুষ জানোয়ার। তো হুজুর মানতে কি চালবে কে জানে? হ্যাঁ, উনি তো মানতে কি ছেড়ে দিয়েছে, কথা বলেন না। বলে আব্বাসের মুখটা শরীরের থেকেও খারাপ, সকল মিলিয়ে তার বিরুদ্ধে বলেছি আল্লাহ যেন তোর মুখে ক্যান্সার আল্লাহ দেয়। পীরের আওলাদদের যত বড় গুণ মানে উল্টো হোক, পীরের আওলাদরা যত বড় অন্যায় কাজ করুক, তোর যদি তুই মুরিদ হয়ে থাকি তোর বিবেকে বাঁধে না যে আমি দাদা হুজুরের মুরিদ, আর আমি দাদা হুজুরের আওলাদদের সম্বন্ধে উল্টো পাল্টা ভাষা বলা মানে ওপরে থুতু ফেললে আমার নিজের গায়ে পড়বে, অর্থাৎ আমার পীরের গায়ে টাচ পড়বে। কি কথা ঠিক বলছি না ভুল বলছি? হ্যাঁ, তুমি কি ভেবেছো কি? হ্যাঁ, ওইরকম পীর, ওইরকম পীর নাই, কত এলি তেলিতে কত লোদমায় পড়ে থাকে আমাদের কাছে। ওই যে একটা পীর বললাম করছে পীর, আর একটা পীর বাংলাদেশে একটা পীর বেরিয়েছে, লাইনটা পীর, পীরও হুল উজেকের করতে করতে উলঙ্গ হয়ে যাবে, মুড়ি দনের উলঙ্গ হয়ে যাবে। আসামে একটা আসবে দেখবেন, আসামে ইশাল সবে আসবে, ওই পীরটার নাম হলো হাই বাবা পীর। কত পীর নেবেন আপনি বলুন? আরে পীর জেসে হবে না কেন? ভ্যান যদি ইঞ্জিন হতে পারে, এরা কেন পীর সাজবে না? হ্যাঁ, ভ্যান ছিল কি হয়েছে, ইঞ্জিন ভ্যান। আবার লোকেরা বলছে ভ্যান ইঞ্জিন ভ্যান হাওয়া খেতে খেতে যাবো, যাও না ইটের রাস্তা হাওয়া খেতে যাও। হুম, হ্যাঁ, কোনো হাওয়া নাই তো, হাওয়া তো কলজে ঢুকে ধরে তোমার। আবার বেরেকে যখন পা দেবে পিট করছে, প্যাসেঞ্জার হয়ে আল্লাহ খালে ঢুকাবে না বাসের তলে ঢুকাবে। ওই ভ্যানটার নাম হলো শয়তান ভ্যান। ওই ভ্যানটার নাম কি বললাম? এই শয়তান ভ্যান।
নবীর উম্মতেরা শুনে রেখে দেন, ইমানদার ভাইজানেরা ভালো করে খেয়াল করে শুনে রেখে দেন। আমি বেশি লম্বা করতে চাই না, তবে জেনে রাখবে ভাইজানেরা, আল্লাহর ওলি যদি না হতে পারেন, আল্লাহর ওলিদের জুতোটা হলো লাভ আছে। শুনে রেখে দেন, প্রতিনিধির দায়িত্ব সবাইকে দেওয়া হয় না। প্রতিনিধি দায়িত্ব খাজা গরিবে নওয়াজকে দিয়েছে, বড় পীর সাহেব মুজাদ্দিদ পেশানি বাহাদুর নকশবন্দকে দিয়েছে। আমার ভাইজানেরাও সেই প্রতিনিধি দায়িত্ব আল্লাহ দান করেছে। আপনার আমার পীর মুজাদ্দিদ আমার আবু বকরকে দান করেছে। আজকের এতগুলো দল বেরোচ্ছে, এতগুলো মত বেরোচ্ছে, এদেরকে জিজ্ঞাসা করো তো, তোরা তো বড় বড় কথা বলে, আর তোরা তো বড় বড় হাত বাড়াই দেখাতে থাকে। এ তবলিগের জামাত ইসলামের দলেরা, তবলিগের দলেরা, এই ওয়াহাবির দলেরা, লামাজাবি দলেরা, এই আহলেহাদিসের দলেরা, আজানগাছির দলেরা, এই আমার ভাইজানেরা, এখন বর্তমান ওদের একটা একটা পীর বেরিয়েছে, ওদের নাম দিচ্ছি ওয়াহাবি দলেরা। আমার ভাইজানের ওদের ওয়াহাবি না, ওদের নাম দিচ্ছি কি জানেন? কুফাবাসী দল। কুফাবাসীদের দল নাম দিচ্ছি। নতুন পীর যারা সেজেছে ওদের কি লাকাব দিলাম? কুফা। কুফাবাসী বলতে বোঝে? কুফাবাসীরা সব থেকে বড় দুশ্মনী করে গেছে রসুলের উপরে। কুফাবাসীরা ইমাম হাসান হোসেনকে শহীদ করলো কে? এই কুফাবাসীরা, এই টুপিওয়ালা দাড়িওয়ালা পাঞ্জাবেরা মুনাফিকি করে করে শেষ করেছে। হযরতে আলী হুজুরকে কতল করলেন কে? এই কুফাবাসীরা। হযরত মুসলিম হুজুরকে কতল করলে কে? এই কুফাবাসীরা। হযরত মুসলিম হুজুরের দুই ছেলে ইব্রাহিম আর মোহাম্মদকে মারল কে? এই কুফাবাসীরা। আজকে এরা উঠে পড়ে লেগেছে ফুরফুরাকে দমন করে দিয়ে নিজের বাজার চালাবো। হয় চামচিকে হয়ে যদি পাহাড়ে গুতোগুতি করে কার ক্ষতি হবে? জোরে বলুন। চামচিকের ঠেলায় আবু জেহেল চেয়েছিল মোহাম্মদের নাম নিশানা পৃথিবী থেকে মুছে দেবো। আবু জেহেল বলেছিল মোহাম্মদের নাম নিশানা মুছে দেবো, কিন্তু আমার ভাই জানেরাও কুয়াটা খুললো বটে, কিন্তু আবু জেহেল রসুলের জন্য কুয়া খুললো, ওই কুয়াতে পড়লো কে? জোরে বলেন। অতি চালাকে বেটা মাছ কুপ কুপ করে নিজের বিপদ নিজে ডাকে। হুম আবু জেহেল নিজের গাড্ডা নিয়ে পড়ে যায়। ব্যাস, সারা পৃথিবী যত রশি ছিল সব নিয়ে এসে জড়ো করে যত দড়ি নামাচ্ছে তত আল্লাহ নিচে আবু জেহেলকে নামাচ্ছে। সারা পৃথিবীর দড়ি শেষ। কি হলো? এই মেয়েরা চুপ, এই মেয়েরা। হুম রসুল পাক বলছে মেয়ে মানুষের হলো শালিক পাখির জাত। কিসের জাত? শালিক পাখি। দেখছেন না পাঁচ সাতটা শালকি পাখি যদি এক জায়গায় পড়ে যায় না,